জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। নয়াপল্টনে কাঁদলেন ফখরুল। এদিকে ঢাকার দুই প্রবেশমুখে বিএনপির সমাবেশ সোমবার। এবার ভিসা নীতি নিয়ে বিতর্কে আওয়ামী লীগ বিএনপি। দশ শর্তে খুলনায় সমাবেশের অনুমতি পেল বিএনপি। ভিসা নিষেধাজ্ঞা মন্ত্রী থেকে ওসি। সর্বশেষ জানিয়ে দেব সংঘাতপ্রবণ শীর্ষ দেশের তালিকায় bangladesh যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। নয়াপল্টনে কাঁদলেন ফখরুল। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার কথা বলতে গিয়ে সমাবেশে উপস্থিত নেতাকর্মীদের সামনে কেঁদে ফেললেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কান্নাজড়িত কণ্ঠে ফখরুল বলেন, খালেদা জিয়া অনেক বেশি অসুস্থ। চিকিৎসকেরা বলেছেন তার শারীরিক অবস্থা ভালো নয়, bangladesh এ আর তার চিকিৎসা নেই, তাকে বিদেশে না নিলে বাঁচানো দুষ্কর হতে পারে। রোববার বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনের সড়কে এক সমাবেশে সব কথা বলেন তিনি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি ও উন্নত চিকিৎসায় বিদেশে পাঠানোর দাবিতে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির যৌথ উদ্যোগে এই সমাবেশ হয়। বিএনপি মহাসচিব বলেন, গতকাল আমি তাকে দেখতে গিয়েছিলাম, হাসপাতালে চিকিৎসকদের সঙ্গে কথা বলেছি। তারা বলেছেন আপনাদের যদি কিছু করার থাকে করেন, দেশনেত্রীর শারীরিক অবস্থা ভালো নয়। মির্জা ফখরুল বলেন, খালেদা জিয়াকে অবিলম্বে মুক্তি দিয়ে তাকে চিকিৎসার জন্য উন্নত চিকিৎসা কেন্দ্রে পাঠানোর ব্যবস্থা করুন। তার যদি কোনো ক্ষতি হয় শুধু নেত্রীর ক্ষতি হবে না, দেশের বড় ক্ষতি হবে। মার্কিন স্যাংশন নিয়ে তিনি বলেন, শুধু মার্কিন স্যাংশন নয়, দেশের মানুষ এখন স্যাংশন দিচ্ছে এই সরকারকে। এদেশের মানুষ পরিষ্কার ভাষায় এক বাক্যে বলছে, এখন অনেক হয়েছে, অনেক অত্যাচার করেছ, নির্যাতন করেছ, কারাগারে আটক করেছ আমাদের নেতাদের, আমাদের মাকে, আর আমরা সেটা হতে দেব না। এজন্য আমরা আন্দোলন করছি। এখন সময় আছে শান্তিপূর্ণ আন্দোলনের কথা ভেবে নিয়ে আপনারা পদত্যাগ করুন, সংসদ বিলুপ্ত করুন, নির্দলীয় নিরপেক্ষ সরকারের কাছে ক্ষমতা দিয়ে নতুন নির্বাচন কমিশন গঠন করে নির্বাচন দিয়ে এই রাজনৈতিক সংকট দূর করুন, অন্যথায় সকল দায় দায়িত্ব আপনাদেরই নিতেই হবে। বিএনপি মহাসচিব বলেন, এখন bangladesh এর মানুষ জেগে উঠেছে, আপনারা যতই চেষ্টা করেন এই দেশের মানুষকে আর ঘরে ফেরাতে পারবেন না। আমরা শান্তিপূর্ণ আছি, শান্তিপূর্ণ থাকবো, শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করে যাব এবং আশা করব এই শান্তিপূর্ণ প্রতিবাদের কথা শুনে শেখ হাসিনার শুভ বুদ্ধির উদয় হবে। পদত্যাগ করে নির্দলীয় সরকারের হাতে ক্ষমতা দেবেন, তা যদি না হয় bangladesh এর মানুষ জানে কি করে দাবি আদায় করতে হবে। এদেশের মানুষ এই সরকারকে ক্ষমতায় দেখতে চায় না, টেনে হিঁচড়ে আপনাদের নামাবে, এটা আপনাদের জন্য ভালো হবে না। ঢাকার দুই প্রবেশ মুখে বিএনপির সমাবেশ সোমবার। সরকারের পদত্যাগ ও নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের এক দফা দাবিতে ঢাকার দুই প্রবেশ মুখে আগামীকাল সোমবার সমাবেশ করবে বিএনপি। এর একটি হবে বিকেল তিনটায় ধোলাইখালে এবং অপরটি দুপুর আড়াইটায় ঢাকার অদূরে আমিনবাজারের চিশতি ফিলিং স্টেশন সংলগ্ন।
ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে ধোলাইখালে অনুষ্ঠেয় সমাবেশে প্রধান অতিথি হিসেবে থাকবেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর আমিনবাজারে ঢাকা জেলা বিএনপির সমাবেশে দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী প্রধান অতিথি থাকবেন। এছাড়া বিএনপির নেতৃত্বাধীন এক দফার যুগপৎ আন্দোলনের শরিক দলগুলো সোমবার ঢাকায় সমাবেশ করবে। গণতন্ত্র মঞ্চ বিকেল চারটায় খিলগাঁও তালতলা মার্কেট সংলগ্ন স্থানে, গণ অধিকার পরিষদ বিকেল সাড়ে তিনটায় পল্টন মোড় এবং বিকেল তিনটায় কারওয়ান বাজার এফডিসি সংলগ্ন দলীয় কার্যালয়ের সামনে সমাবেশ করবে এলডিপি। গণ অধিকার পরিষদ জাতীয় প্রেস ক্লাবের সামনে বিকেল তিনটায় গণস্বাক্ষর কর্মসূচি পালন করবে। উল্লেখ্য, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মুক্তি ও উন্নত চিকিৎসায় বিদেশে পাঠানোর দাবিতে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির যৌথ উদ্যোগে আজ নয়াপল্টনে সমাবেশ করছে বিএনপি। এছাড়াও নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের এক দফা দাবিতে নানা কর্মসূচি হাতে নিয়েছে বিএনপি। অবস্থান সমাবেশ ও রোডমার্চ সহ ইতোমধ্যে নানা কর্মসূচি বাস্তবায়ন করেছে বিএনপি ও তার শরিকরা। ভিসা নীতি নিয়ে বিতর্কে আওয়ামী লীগ বিএনপি। মার্কিন ভিসা নীতির প্রয়োগ নিয়ে বিতর্কে লিপ্ত হয়েছে আওয়ামী লীগ ও বিএনপি। গণতান্ত্রিক নির্বাচনী প্রক্রিয়ায় বাধা দিলে ভিসা দেবে না যুক্তরাষ্ট্র। এরই মধ্যে ভিসা নীতির প্রয়োগ শুরু হয়েছে বলে যুক্তরাষ্ট্রের তরফে ঘোষণা দেওয়া হয়েছে। এমন ঘোষণার পরপরই দুই বড় রাজনৈতিক দলের মধ্যে শুরু হয়েছে বিতর্ক। ক্ষমতাসীন আওয়ামী লীগ বলেছে, বিএনপি ও তাদের জোটভুক্ত দলগুলো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আন্দোলন করছে। তারা সংবিধানের আওতায় বর্তমান সরকারের অধীনে নির্বাচন হতে দেবে না। নির্বাচন প্রতিহত করার লক্ষ্যে বিএনপি সহিংসতার আশ্রয় নিতে পারে, ফলে ভিসা নীতি তাদের বিরুদ্ধে প্রয়োগ হওয়া উচিত। অপরদিকে বিএনপি নেতারা বলছেন, ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা বিগত দিনে সুষ্ঠু ভোটে বাধা দিয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী, আমলা সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীরা ক্ষমতাসীন আওয়ামী লীগের পক্ষে কাজ করে সুষ্ঠু নির্বাচনের জন্য বাধা সৃষ্টি করে, তাই তাদের বিরুদ্ধে ভিসা নীতি প্রয়োগ হলে আওয়ামী লীগের উপর প্রভাব পড়বে বেশি। এছাড়াও আইনশৃঙ্খলা বাহিনী বিরোধী দলের সভা সমাবেশে বাধা দিলে কিংবা ভয়ভীতি সৃষ্টি করলে ভিসা নিষেধাজ্ঞায় পড়বে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আওয়ামী লীগ ও বিএনপির রাজনীতিতে ভিসা নীতি এখন নতুন ইস্যু হয়ে উঠেছে। দুই দলই এখন ইস্যুতে পরস্পর বিরোধী বক্তব্য রাখছে। ভিসা নীতি প্রয়োগ হলেও সংবিধান অনুযায়ী নির্বাচন করতে বদ্ধপরিকর আওয়ামী লীগ। ভিসা নীতির কারণে বিএনপি কিছুটা উল্লসিত। বিএনপি বর্তমান সরকারের অধীনে নির্বাচনে অংশ নেবে না। ভিসা নীতির কারণে সরকার চাপে পড়বে বলে বিএনপির নীতি নির্ধারকেরা মনে করেন। দশ শর্তে খুলনায় সমাবেশের অনুমতি পেল বিএনপি। বিএনপির খুলনা বিভাগীয় রোডমার্চ শেষে শিববাড়ি মোড়ে সমাবেশের অনুমতি দিয়েছে খুলনা সিটি কর্পোরেশন। কেসিসির স্টেট অফিসার স্বাক্ষরিত অনুমতিপত্রে দশটি শর্ত জুড়ে দেওয়া হয়েছে। আগামী মঙ্গলবার সেপ্টেম্বর এ রোডমার্চ অনুষ্ঠিত হবে। রোববার রাতে বিএনপি মিডিয়া সেলের সদস্য সচিব মিজানুর রহমান মিল্টন এ তথ্য নিশ্চিত করেছেন। বিএনপি মিডিয়া সেল জানিয়েছে, ঝিনাইদহ থেকে শুরু হয়ে মাগুরা, যশোর, নওয়াপাড়া, ফুলতলার একশো ষাট কিলোমিটার রাস্তা অতিক্রম করে খুলনার পাবলিক হল চত্বরে সমাবেশ অনুষ্ঠিত হবে। সমাবেশে বিভাগের পাঁচ লাখ মানুষ জমায়েত হবে বলে আশা করছে দলটি। রোড মার্চকে ঘিরে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা দিনরাত কাজ করে যাচ্ছে। প্রস্তুতি সভা, পোস্টার ছাটানো, প্রচারপত্র বিতরণের কাজ চলছে।
ভিসা নিষেধাজ্ঞা মন্ত্রী থেকে ওসি। মার্কিন যুক্তরাষ্ট্র গত চব্বিশ মে যে নতুন ভিসা নীতি ঘোষণা করেছিল তার প্রয়োগ শুরু করেছে গতকাল। গতকাল মার্কিন যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের কয়েকজনের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে বলে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার জানিয়েছেন। এ ভিসা নিষেধাজ্ঞা কার কার উপর আরোপ করা হয়েছে সেই তথ্য মার্কিন যুক্তরাষ্ট্র জানায়নি। তবে বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত তথ্যে জানা গেছে অন্তত দশ থেকে কুড়ি জনের উপর নতুন ভিসা নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। একজন মন্ত্রীও এই ভিসা নিষেধাজ্ঞার আওতায় পড়েছেন এমন তথ্য পাওয়া গেছে, তবে সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। গুরুত্বপূর্ণ এই মন্ত্রী ছাড়াও অন্তত তিনজন সংসদ সদস্যের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে বলেও খবর পাওয়া গেছে। এই তিনজন সংসদ সদস্য কেউই অবশ্য আওয়ামী লীগের নন, তারা জাতীয় পার্টির সংসদ সদস্য। তাদেরকে বিরোধী দলের নেতা হিসেবে চিহ্নিত করা হয়েছে। এছাড়াও তিনজন সাবেক এবং বর্তমান বিচারপতির বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। একজন সাবেক জেলা প্রশাসকের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা প্রয়োগ করা হয়েছে। দুজন ওসির বিরুদ্ধে নিষেধাজ্ঞার তথ্য পাওয়া গেছে। অর্থাৎ মন্ত্রী থেকে ডিসি কিংবা ওসি কেউই ভিসা নিষেধাজ্ঞার বাইরে যায়নি। সামনের দিনগুলোতে আরও ভিসা নিষেধাজ্ঞার ঘটনা ঘটবে বলে বিভিন্ন সূত্রগুলো জানিয়েছে। সংঘাতপ্রবণ শীর্ষ দেশের তালিকায় bangladesh যুক্তরাষ্ট্র। বিশ্বের সবচেয়ে সংঘাতপ্রবণ পঞ্চাশটি দেশের তালিকায় রয়েছে bangladesh, যেখানে একমাত্র পশ্চিমা দেশ হিসেবে আছে যুক্তরাষ্ট্র। বিশ্বজুড়ে গত এক বছরের রাজনৈতিক সহিংসতার মাত্রা নির্ধারণ করেছে এমন গবেষণা তথ্যে এই তথ্য উঠে এসেছে। সম্প্রতি গবেষণাপত্রটি প্রকাশ করে Armed Conflict Location and Event Data Project A C L E D. শুক্রবার এক প্রতিবেদনে তথ্য জানায় মার্কিন সংবাদ মাধ্যম ভয়েস অব আমেরিকা। এসিএলইডি হল যুক্তরাষ্ট্রের একটি উপাত্ত সংগ্রহ, বিশ্লেষণ ও তালিকা প্রণয়ন বিষয়ক অলাভজনক সংস্থা। যুক্তরাষ্ট্রের এই তালিকায় আসার অন্যতম কারণ হিসেবে সাম্প্রতিক বছরগুলিতে দেশটিতে ক্রমবর্ধমান রাজনৈতিক সহিংসতা এবং উগ্র ডানপন্থী গোষ্ঠীগুলোর বিস্তার লাভকে উল্লেখ করা হয়েছে। তালিকায় বাংলাদেশের অবস্থান বাইশতম আর যুক্তরাষ্ট্রকে রাখা হয়েছে সবার নিচে। যুক্তরাষ্ট্রকে রাখা হয়েছে অশান্ত পর্যায়ের দেশের কাতারে। এসিএলইডি দুই হাজার বাইশ সালের জুলাই থেকে বছরের জুলাই পর্যন্ত বিশ্বের দুশো চল্লিশটির বেশি দেশ এবং অঞ্চল থেকে উপাত্ত সংগ্রহ করে। সময়ের মধ্যে সংস্থাটি বিশ্বব্যাপী রাজনৈতিক সহিংসতার এক লাখ উনচল্লিশ হাজারের বেশি ঘটনা নথিভুক্ত করেছে। এর সংখ্যা আগের বছরের তুলনায় সাতাশ শতাংশ বেশি।